হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই মেরি ক্রিসমাস। সবাই ভালো থাকবেন। আর এই বছরটা তো প্রায় শেষ হয়ে গেল, নতুন বছর আসছে, নতুন বছর যেন সবার ভালো থাকে। আর ক্রিসমাসের দিন কেক সবাই খায়, তাই না? তো আজকে আমিও বানাচ্ছি ফ্রুট কেক। আর তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে টুটি ফ্রুটি, কিশমিশ, মোরব্বা, অনেক কিছু। আর সাথে নিয়েছি 2 কাপ ময়দা, আর নিয়েছি 1 কাপ চিনি, আর তার সাথে কিছু এলাচ, কারণ আমি কোনো এসেন্স ইউজ করবো না, that's why এই এলাচটা দিয়েছি গন্ধের জন্য। আমার কাছে আছে না কেক টিন, না আছে বাটার পেপার, তো তার জন্য আমি একটা জাস্ট এরকম থালা টাইপের বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে তেল লাগিয়ে একটু ময়দা দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে বালি চাপিয়ে দিয়েছি, মানে হিট হতে দিয়েছি। তো এখানে আমি ওই টুটি ফুটি বাদাম এগুলোতে একটুখানি ময়দা লাগিয়ে রাখবো। এবার ব্যাটারটা রেডি করার জন্য আমি এখানে নিচ্ছি একটুখানি তেল। আমি হাফ কাপ তেল নিয়েছিলাম, বাট পুরোটা দিইনি। এখানে হচ্ছে সেই চিনিটা যেটা গুঁড়ো করেছিলাম, তো এটাও আমি পুরোটা নিচ্ছি না, অর্ধেকটা নিয়েছি। তো পুরো চিনিটা না নেওয়ার কারণ হচ্ছে এই যে গুড়, এটা আমার মাথায় হঠাৎ করে এলো যে একটুখানি খেজুর গুড় দিলে কেমন হবে ফ্লেভারটা, তো আমি খেজুর গুড় দিলাম। তারপর নিয়েছি 1 কাপ দুধ। এখানে দুধ নেওয়ার কারণ হচ্ছে এখানে আমি ডিম দেবো না, because আমি ডিম খাই না। তো অনেকে ডিম দিয়ে বানায়, বাট আমি দুধ দিয়েই বানাই। দেন এখানে আমি ময়দাটা ঢেলে দিলাম, যে 2 কাপ ময়দা আমি নিয়েছিলাম। দেন এখানে মা দিচ্ছিলো একটু বেকিং সোডা। এই বেকিং সোডা আর বেকিং পাউডারে আমার ভীষণ ভয় লাগে, মানে কতটা দেবো, কীরকম হবে, এটা নিয়ে ভীষণ চাপে থাকি আমি, because আমি তো এসব রেগুলার বানাই না, মাঝে মাঝে ইচ্ছা করে তাই বানাই। নিয়েছি একটা ফুড কালার, এটা আমি অ্যাকচুয়ালি বিরিয়ানিতে দেওয়ার জন্য কিনেছিলাম, বাট এখানেও চালিয়ে দিচ্ছি কাজ। যাই হোক, এটা অ্যাকচুয়ালি ওই স্যাফরনের যে ফুড কালার হয় এটা সেটা। এরপর নিলাম এখানে একটু ইনো। এবার বেকিং পাউডার বাড়িতে শেষ হয়ে গেছে, সেটা আমি জানতাম না, তো ইনো দিয়ে আমি এরকম এর আগে কখনো বানাইনি, তো আমার ওই জন্য একটু ভয় কাজ করছিলো যে কেমন হবে না হবে, কী হবে, কী প্রবলেম হবে। দেন হচ্ছে আমি এই বাদাম মোরব্বাগুলো মেশাতে গিয়ে ক্যান্সেল করে ফেলেছি, কিছু করার নেই, এটা হতেই পারে, ন্যাচারাল জিনিস। তো এদিকে হয়ে গেছে আমার ব্যাটার রেডি। এবার যেই পাত্রে কেকটা আমি বানাবো সেই পাত্রে ঢেলে নিচ্ছি। দেন উপর থেকে একটুখানি ডেকোরেশন করে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। তো অন্যান্য ধর্মের কোনো ফেস্টিভ্যাল কীভাবে পালন করি তা বলতে পারবো না, তবে ক্রিসমাস খুব ভালো লাগার একটা জিনিস। তার কারণ হচ্ছে আমার জীবনের অনেকগুলো বছর আমি জিসাসের বার্থডে সেলিব্রেটে কাটিয়েছি, তার কারণ আমি মিশনারি স্কুলে পড়াশোনা করতাম। তো আমার মনে হয় যারা মিশনারি স্কুলে পড়াশোনা করেছে বা যারা কনভেন্ট স্কুলে পড়াশোনা করেছে তারা রিলেট করতে পারবে যে একটা জিসাসের প্রতি একটা আলাদা ভালোবাসা থাকে, because আমাদের দিনটাই শুরু হতো জিসাসের গান গেয়ে এবং সমস্ত কিছু জিসাসকে কেন্দ্র করেই হতো। তো ওই জন্য একটা আলাদা ভালোবাসা ছিল। একটা টাইম তো আমি এমনও বলতাম কি যে আমি খ্রিস্টান হয়ে যাব। যাই হোক, আমার কেক অলরেডি রেডি হয়ে গেছে। আর এই তো কেক রেডি, আমার ঝুড়িতে কেক লাগছে না। সো এটা দেখে তো সব থেকে স্যাটিসফ্যাকশন যে হ্যাঁ চলো কেক হয়েছে, বাবা শান্তি। তো কেমন হয়েছে আমার কেক সবাই বলো, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো এইবার হচ্ছে কেকটা কাটার পালা। আর কেকটা কিন্তু ভীষণ সফট হয়েছে, আমি হাত দিয়ে বুঝতে পেরেছি সেটা। না, নিজে বানিয়েছি বলে বলছি না, বাট সত্যি কেকটা খুব সুন্দর হয়েছে। আসলে অনেকগুলো বছর পর বানিয়েছি, তো একটু ভয়ে ছিলাম কি কেমন হবে, বাট আমি স্যাটিসফাই।